আইছি মাছ নিবার লাগে, মাছ আর মাছ হইছে রে ভাই, পানি তো লগে নিতাছি।
সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কার্পু মাছ উঠাচ্ছি। এখান থেকে মাছগুলো উঠানোর পরে আমরা ব্রিডিং করব মাছগুলোকে। আপনারা সাথে থাকুন। দেখেন সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, ব্রিডিং চলতেছে। হচ্ছে ওষুধ, এখান থেকে ওষুধ নিয়ে তারপর ব্রিডিং করা হয়।
আমাদের কার্পুগুলোকে দেখা যায় পরিমাণ মতো আমরা ইংলিশেন করে থাকি। এখানে যে ব্রিডিং পদ্ধতিটা সকল বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম ডোজ। আমরা এরপরে এই মাছগুলোকে এই ডোজের পরে আমরা এই মাছগুলোকে শাওয়ারিংয়ে রেখে দেব। শাওয়ারিংয়ে রেখে দেওয়ার পরে আমাদের 6 ঘন্টা পরে আমরা এই মাছটিকে আবার পুনরায় ডোজ করব।
ডোজ দেওয়ার পরে এখানে আবার ঝর্ণা চলবে। আরেকটি ট্যাঙ্কিতে আমরা চারটি ট্যাঙ্কিতে এরকম চারটি হাফা পেতে নিছি। এই হাফার ভিতরে মাছগুলো দেওয়া হবে। দেখেন এই হাফারগুলো হাইটগুলো অনেক বেশি দেওয়া হয়, যার জন্য মাছ যেসব। দ্বিতীয় ডোজ করার জন্য আমরা ওষুধ নিয়ে আসছি। এখন আমরা দ্বিতীয় ডোজটা করব। রাত্রে দিতে হয় ওই ডোজটা। দিনের 2টার সময় একটা ডোজ করেছি মাছরে, এখন আবার আমাদের রাত্রে 8টায় একটি ডোজ করা হবে। আপনারা দেখুন, দেখেন একটি মাছ নেওয়া হয়েছে ডোজের জন্য।
এটি হলো আমাদের দ্বিতীয় ডোজ। এই ডোজটি দেওয়ার পরে আমরা এই মাছটিকে আমরা পুনরায় মাছগুলোকে আমাদের যেখানে ডিম দেবে সেখানে রেখে দেব।
হরমোন ডোজ করার পরে আমরা এই মাছটিকে হাফাই দেব। প্রত্যেকটি মাছে হরমোন দেওয়া হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় ডোজ দেওয়া হচ্ছে মাছে। মাছের নাভি ক্লিয়ার করে দেওয়া হয় চাপ দিয়া।
এখন আমাদের এই হাঁপার ভিতরে মাছটি দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের হাঁপার ভিতরে মাছটি দেওয়া হয়েছে। দেখেন পুরোপুরিভাবে দেখা যাচ্ছে না, দেখেন এখানে মাছটি দেওয়া হয়ে গেছে। তাহলে এখন 8টা থেকে প্রায় আপনার 6 ঘন্টা পরে ডিম দেবে। ধরেন 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 4টার সময় এই মাছটি 4টার দিকে ডিম দেবে। সকালবেলা আমাদের মাছে ডিম দিচ্ছে, আপনারা দেখুন। কিছুটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি যে সময় আমরা মাছের ডিমগুলো কালেক্ট করব, তারপর আপনাদেরকে কিছুটা ভিডিও দেখাবো।
আমরা মাছের ডিমগুলো কালেক্ট করার জন্য হাঁপাটা জড়ায় নিতেছি। তো হাঁপার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমগুলো যে জট বেঁধে রয়েছে। এই মাছগুলোকে আমরা সরিয়ে নেওয়ার পরে আমরা হাঁপা থেকে মাছের যে ডিমগুলো হয়েছে, ওই দেখেন ডিমগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই ডিমগুলোকে আমরা একটি চামিচ দিয়ে, চামিচের সাহায্যে ডিমগুলোকে, এটি কিন্তু আঠার মতো লেগে রয়েছে, যার কারণে আমরা চামিচ ছাড়া এই ডিমগুলো ওঠানো যায় না। আপনারা দেখতে পাচ্ছেন সকল দর্শক ও ভাইয়ের আমার, ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, কেউ কেটে কেটে দেখবেন না। আপনারা অনেকেই যারা মাছ চাষ করেন তাদের এই ভিডিওটি দেখার জন্য প্রয়োজন। আর এই মাছের ডিমগুলো নিতে গেলে আমাদের পরিশ্রম হয়। দেখা যায়, দেখেন যে এখানে ডিমগুলো যে আঠার মতো লেগে আছে, এই ডিমগুলো কিন্তু ভেঙে দেওয়া হইতেছে। ভেঙে দেওয়ার পরে দেখা যায় বোতলে দিলে মাছের ডিমগুলো নষ্ট হবে না। আর এখানে যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো বাচ্চাগুলো নামতে প্রায় আপনার 3 দিন সময় লাগে। মানে এই ডিমগুলো থেকে 3 দিন পরে বোতল থেকে আমরা বাচ্চা নামাতে পারবো, সক্ষম হব। এবং কি এই ডিমগুলো আমরা কিভাবে দিই বোতলে, সেই পদ্ধতিটা আপনারা দেখুন, আমরা এই ডিমগুলোকে পরিমাণ মতো দিয়ে থাকি বোতলে। আর বোতলে যদি আমাদের ডিমের পরিমাণ বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা মানে যে মাছের চারাপোনাগুলো হয় কার্পু মাছের মারা যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা বোতলে ডিমগুলো পাতলা করে দিয়ে থাকি। আমাদের ফুল বোতলেই ডিমগুলো হয়। তাই 3 দিন পরে যে আমরা মাছগুলো নামাই ট্যাঙ্কিতে, দেখেন যে আমরা কিভাবে মাছের রেণুগুলোকে নামিয়ে থাকি। এখানে ট্যাঙ্কিতে জল ভরে তারপর দেখা যায় বোতল থেকে আমরা একটি পাইপের মাধ্যমে আমাদের বোতলগুলো কিন্তু ট্যাঙ্কি থেকে অনেক উচ্চতায়, যার কারণে আমরা এটি একটি পাইপের সাহায্যে বোতল থেকে আমাদের ট্যাঙ্কিতে নামিয়ে নেওয়া হচ্ছে। ছোট ছোট মাছগুলো আমরা এই মাছগুলো দেখা যায় ডেলিভারি দেব। ট্যাঙ্কিতে থাকবে প্রায় 2 দিন। 2 দিন থাকার পরে মাছের যে পেটের ভিতরে যে পানিগুলো থাকে ওইগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমরা এই মাছগুলোকে ডেলিভারি দিতে সক্ষম হব। আর এখানে যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কিতে মাছগুলো 2 দিন ভরা থাকবে। আর আপনাদেরকে এখন যে দেখাচ্ছি যে আমাদের যে ক্রেতারা আসছে, দেখেন পাতিলের ভিতরে মাছের রেণুগুলোকে মেপে দেওয়া হচ্ছে। আর এটি হচ্ছে আমাদের যে গিরস তারা নিয়ে যায়। দেখেন মাছের রেণুগুলো কত সুন্দর, সুস্থ সবল মাছ হলে এবং কিছু ভালো ডিম হলে সুস্থ সবল মাছের পোনা হয়। দেখেন চারা পোনাগুলো কত সুন্দর দেখাচ্ছে। যাদের মনে করেন যে রেণু পোনা চাষ করেন তারা অনেকেই দেখলে বুঝতে পারেন। আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার করে তাদেরকে আমরা প্যাকেটে মাছগুলো দিয়ে থাকি। দেখা যায় আমাদের 4 প্যাকেটে আমরা 1 কেজি পোনা, 1 কেজি রেণু পোনা, চারা পোনা দিয়ে থাকি। এই মাছগুলো দেখা যায় বিভিন্ন জায়গায় যায়, ঢাকা, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, বরিশাল, এবং কি আমাদের এখান থেকে সকল ধরনের রেণু পোনা এবং কি চারা পোনা অনেকেই আমাদের এখানে এসে মাছের চারা পোনাগুলোকে নিয়ে যেতে পারবেন।
যদি আপনাদের আমাদের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন আমরা প্যাকেটগুলোকে কিভাবে মুচড়িয়ে দেওয়া হয় যাতে আমাদের অক্সিজেনগুলো না বাইর হয়। তাহলে সকল বন্ধুরা ভালো সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।